অনেকের মোবাইল রয়েছে স্ক্রিনশটের প্রবলেম রয়েছে, তারা মোবাইল থেকে তাদের কোনো রকম স্ক্রিনশট কিন্তু নিতে পারে না, যে কোনো স্ক্রিনশট হোক তারা কিন্তু ওই মোবাইল দিয়ে কিন্তু স্ক্রিনশট হয় না। তো আপনি যদি এরকম কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে আপনি মূলত আপনার মোবাইলে দুইটি কাজ করতে হবে। যদি আপনি দুইটি কাজ করেন আপনার মোবাইল যে কোনো মোবাইল হোক আপনি কিন্তু এর সমাধান কিন্তু অবশ্যই কিন্তু করতে পারবেন। তো দুইটি কাজের ভিতরে দুই নাম্বার কাজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা দুই নাম্বার কাজটি অবশ্যই অবশ্যই কিন্তু দেখে যাবেন। তো আপনি কি করবেন, এক নাম্বার কাজটি করার জন্য এখান থেকে প্রথমে চলে আসবেন, আপনার যে মোবাইলে থাকা এই যে সেটিং অ্যাপটি থাকবে আপনি এখানে চলে আসবেন। তো সেটিং অ্যাপে চলে আসার পর যদি আপনার এখান থেকে এক নাম্বার কাজটি করার পরেও স্ক্রিনশট নিতে না পারেন তাহলে অবশ্যই আপনি দুই নাম্বার কাজটি অ্যাপ্লাই করবেন। তো সেটিংসে চলে আসার পর এখান থেকে আপনি স্ক্রল করে নিচে চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সিস্টেম আপডেট, সিস্টেম আপডেট নামে একটা অপশন কিন্তু এখানে থাকে প্রত্যেকেরই। তো আপনি কি করবেন, এই অপশনটা এখান থেকে যেখানে থাকুক আপনি কি করবেন খুঁজে বের করে এর ভিতরে একটি ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন এখানে কিন্তু আপনার একটু লুট নেবে, লুট নেওয়ার পর যদি আপনার মোবাইলটি কোনো রকম আপডেট চাই অবশ্যই কিন্তু এখানে ভাসবে। আপনি কি করবেন, আপনার মোবাইলটি এখান থেকে আপডেট করে নেবেন। আপডেটটি হয়ে গেলে আপনি এখান থেকে আপনার মোবাইলটি বন্ধ করে আবারও চালু করবেন। চালু করার পর আপনি স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি স্ক্রিনশট না নিতে পারেন তাহলে আপনার দুই নম্বর কাজটি কিন্তু করতে হবে। আমি আগেই বলেছিলাম এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বরটা কাজ না করলে দুই নম্বরটা আপনি ট্রাই করবেন, অবশ্যই কিন্তু আপনার কাজ করবে। তো দুই নম্বর কাজটি করার জন্য আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন, আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে এইখানে আপনি চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে যখন আপনি চলে আসবেন এইখান থেকে দেখতে পাবেন এই যে সার্চ আইকন রয়েছে, এখানে আপনি এই সার্চ আইকনে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন স্ক্রিনশট টাচ। আপনি কি করবেন, এই যে একটি লেখা রয়েছে এইটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। যখন আপনি এইটা লিখে সার্চ করবেন আপনার সামনে কিন্তু এরকম একটি অ্যাপ কিন্তু চলে আসবে এবং এই অ্যাপটি এখান থেকে আপনাকে ইনস্টল কিন্তু করে নিতে হবে। তো অ্যাপটি আপনার এখান থেকে ইনস্টল হয়ে গেলে আপনি এখান থেকে ওপেনে ক্লিক করে অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। তো যখন আপনি অ্যাপটি ওপেন করবেন আপনার সামনে কিন্তু বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ওকে অপশন রয়েছে, এখান থেকে আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর অ্যাপের কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে আপনার উপরে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি এই দেখতে পাচ্ছেন স্টার্ট ক্যাপচার মনিটরিং সার্ভিস। তো আপনি কি করবেন, এই অপশনটি রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে আপনার কিছু পারমিশন দিতে বলবে, এখান থেকে আপনি ওকে রয়েছে এখান থেকে আপনি ওকেতে ক্লিক করে পারমিশন দিবেন। অ্যালাউ চাইলে এখান থেকে অ্যালাউ করে আপনি করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর আপনাকে কিন্তু এখান থেকে আপনার ডিসপ্লের পারমিশন দিতে হবে যে এই অ্যাপটা আপনার ডিসপ্লেতে রান করবে কিনা। অবশ্যই এখান থেকে আপনার এই ডিসপ্লের পারমিশন কিন্তু দিতে হবে। আপনি কি করবেন, এখানে চলে আসলে এখান থেকে আপনি যে অ্যাপটি আপনি কিছুক্ষণ আগে ইনস্টল করলেন আপনি কি করবেন, এখান থেকে ওই অ্যাপটি কিন্তু খুঁজে বের করতে হবে এবং অ্যাপটি দেখতে পাচ্ছেন এখান থেকে চলে আসছে। অ্যাপটি পাওয়ার পর আপনি এর ভিতরে ক্লিক করবেন। এর ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অন এবং অফ করার একটি বাটন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এটা চালু করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে উপরে, এইখান থেকে আপনি ক্লিক করে ব্যাক করবেন। আবার এখান থেকে ক্লিক করে ব্যাক করে এই ইন্টারফেস আপনি চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট করতে বলছে। আপনি কি করবেন, এখান থেকে এই যে স্টার্ট now এখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখন ক্লিক করবেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইটা কিন্তু এখান থেকে স্টার্ট কিন্তু হয়ে গেছে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বেরিয়ে চলে আসলে এইখানে দেখতে পাচ্ছেন আপনার এই যে একটি আইকন কিন্তু এখানে শো করছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট্ট করে একটি আইকন কিন্তু রয়েছে। তো এই যে আপনি আইকনটা রয়েছে এই আইকনটা এখানে আপনি রেখে আপনি আপনার মোবাইলে যেখানে যান না কেন, ফেসবুকে যান আর যেখানে যান না কেন, আপনি কিন্তু এই যে ছোট্ট আইকনটি দেখতে পাচ্ছেন এইখানে আপনি যখন ক্লিক করবেন এই আইকনে অটোমেটিক কিন্তু আপনার এখান থেকে স্ক্রিনশট কিন্তু হয়ে যাবে। মানে আপনার মোবাইলে যে স্ক্রিনশট থাকতো ওইটার কিন্তু কোনো রকম প্রয়োজন নেই, এই যে আইকনটা রয়েছে এখানে ক্লিক করলে কিন্তু আপনার স্ক্রিনশট হয়ে যাবে। তো এখন কিন্তু আমার বর্তমানে স্ক্রিন রেকর্ড হচ্ছে, যার কারণে কিন্তু আমি স্ক্রিনশটটা কিন্তু নিতে পারবো না। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে আইকনটা এখানে ক্লিক করলে কিন্তু আপনি আপনার মোবাইল থেকে যেখানে যান না কেন আপনি এখান থেকে স্ক্রিনশট কিন্তু করে নিতে পারবেন। তো এখন আপনি চাইলে এটা কিন্তু এখান থেকে অফ করে কিন্তু রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যখন প্রয়োজন হবে চালু করবেন, যখন প্রয়োজন নেই আপনি এটা এখান থেকে বন্ধ করে রাখবেন। তো বন্ধ করার জন্য আপনি আবার এই অ্যাপের ভিতরে আপনি চলে আসবেন। তো যখনই আপনি অ্যাপের ভিতরে চলে আসবেন আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে স্টপ মনিটরিং সার্ভিস, আপনি এইখানে ক্লিক করলে কিন্তু আইকনটা কিন্তু এখান থেকে চলে যাবেন। তো এখন কিন্তু দেখতে পাচ্ছেন আইকনটা কিন্তু চলে গেছে। আপনি যখন আবার এটা চালু করবেন, আপনার যখন স্ক্রিনশটের প্রয়োজন হবে আপনি আবার অ্যাপে চলে আসবেন। অ্যাপে চলে আসার পরে এখান থেকে আপনি এইটা এখান থেকে আবারও এই দেখতে পাচ্ছেন স্টার অপশন রয়েছে, এইখানে ক্লিক করে আপনি এখান থেকে চালু কিন্তু করে নিতে পারবেন।